সকলকে জানাই শুভ নববর্ষ, বড়দের জানাই প্রণাম ও ছোটদের স্নেহ ও ভালোবাসা। আজ আরও একটা অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওটা সঙ্গে থাকুন, শেষ অবধি দেখতে থাকুন। স্বাগত, আমি Debadrita, আজ আপনাদের সামনে তুলে ধরবে প্রবাসের পয়লা বৈশাখ। ঠিক ধরেছেন, এটা কলকাতার রাস্তা। পয়লা বৈশাখ আর দেশের রাস্তাঘাট থাকবে না ভিডিওতে, তাই কখনো হয়? তাই আজ আমি আমার পরিচিত পথ দিয়েই ব্লগটা শুরু করলাম। পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখ ব্যাপারটার মধ্যে আমার কাছে রয়েছে এক রাশ ছেলেবেলার স্মৃতি। পয়লা বৈশাখে যদি মনে করতে হয়, আমার মনে পড়ে মা আমাদের তিন বোনকে একই কাপড়ের জামা বানিয়ে দিত। পয়লা বৈশাখ মানে ছিল সকালবেলা উঠে ঠাকুর প্রণাম করে বড়দের প্রণাম করা। পয়লা বৈশাখ মানে প্যাচ প্যাচে গরমে নতুন জামা পরে বিকেলবেলা বাবার সাথে ঘুরতে বেরোনো, নানান দোকান থেকে বাংলা ক্যালেন্ডার পাওয়া, মিষ্টির প্যাকেট পাওয়া। মিষ্টির প্যাকেটের মধ্যে কিন্তু নিমকিটা কমন থাকতো। কিছু দোকানে আবার রং বেরঙের কোল্ড ড্রিঙ্কস পেতাম। কোন কোল্ড ড্রিঙ্কসটা নেব, কালোটা না অরেঞ্জটা, সেটা নিয়ে চলতো দ্বন্দ্ব। বাড়িতে এসে আমাদের রান্নাঘরের দেওয়ালকে আমি দিতাম সবথেকে ভালো ক্যালেন্ডারটা। মিষ্টির প্যাকেট থেকে গার্ডার জড়ো করে মায়ের হাতে তুলে দেওয়াটা ছিল সবথেকে দায়িত্বের কাজ। আজ দু হাজার চব্বিশ, শুধু বড় হয়ে গেছি তাই না, দেশ বদলও হয়ে গেছে আমার। তাই হয়তো এই পয়লা বৈশাখকে যেন দশ গুণ বেশি মিস করছি। আজ ফোনে অফুরন্ত মেসেজ এসে মেসেজ বক্স ভরে যায় ঠিকই, মন কিন্তু ছেলেবেলার মতো আর ভরে না। আগামীকাল কিন্তু এখানে পয়লা বৈশাখ, আজ না। একটা পয়লা বৈশাখের ইভেন্টে যাবো ভেবেছি, তাই আজ রাত্রেই একটু সিমুইয়ের পায়েস বানিয়ে রাখছি কালকের জন্য। দুধটা ঘরে ছিল, স্কিম মিল্ক ছিল, তাই একটু গাঢ় করে ফুটিয়ে নিলাম। ইন্ডিয়ান স্টোর থেকে গুড় এনেছি এবারে, জানি না কেমন খেতে হবে, আজ সেই গুড় দিয়েই গুড়ের পায়েস বানাবো। সঙ্গে একটু এলাচ গুঁড়ো, একটু তেজপাতা, ব্যাস আজ বানিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো, কাল সকালে খাবো। এটা হোক, চলুন একটু বারান্দা থেকে হয়ে আসি। ঠান্ডাটা যখন পড়ছে ভালোই পড়ছে জানেন। এদেশে টিউবলাইটের কোনো কনসেপ্ট নেই, ম্যাক্সিমাম মানুষজন ওয়ার্ম লাইট ইউজ করেন। দেখুন প্রতিটা বাড়িতে হলুদ লাইট জ্বলছে, দূর থেকে অসম্ভব সুন্দর লাগে ঠিকই, কিন্তু আমার মতন যদি কেউ ব্রাইট লাইট ভালোবাসেন তার জন্য বেশ ব্যাপারটা একটু ডিম লাইট হলে যেমন অন্ধকার অন্ধকার হয় সেই রকম লাগবে। পায়েসের গন্ধে ঘর ভরে গেছে, মোটামুটি শেষ। কালকে সকালে তাহলে দেখা হচ্ছে।
কি মেঘলা করে আছে, ছিটে ছিটে বৃষ্টিও পড়ছে। এখন যা হচ্ছে হোক, দুপুরে রোদটা উঠলেই হলো। আমাদের সাড়ে বারোটা একটা নাগাদ ট্রেন, এখন সাড়ে দশটা বাজে। চলুন তাহলে রেডি হয়ে একেবারে লিফটে দেখা হচ্ছে। যাচ্ছি একটা মেলাতে। হ্যাঁ, ঠিক শুনেছেন, ফেসবুকে হঠাৎ চোখে পড়ল boishakhi মেলা হচ্ছে। ব্যাস, যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। বড় মাঠে মেলা দেখব, জিলিপি খাবো, না এইসবের এক্সপেকটেশন নিয়ে যাচ্ছি না। লাস্ট দেড় বছরে এখানে বাঙালি ইভেন্টস সম্পর্কে মোটামুটি আইডিয়া হয়ে গেছে। দেশের মতন স্বাদ হয়তো থাকে না, কিন্তু বিশ্বাস করুন অসম্ভব দরদ দিয়ে সেই চেষ্টা করেন যে কোনো অর্গানাইজেশনই। আজ boishakhi মেলাটি অর্গানাইজ করেছেন সর্বজনীন পুজো উৎসব অফ ভিক্টোরিয়া, এসপিইউভিআইসি নামে এক গোষ্ঠী। প্রতিবারের মতন এনাদের নিয়েও একটু কিছু বলি। ওনাদের ওয়েবসাইট থেকে জানতে পারলাম দু হাজার আঠারো সালে এই গোষ্ঠীটি melbourne এ ফর্ম করেন। বেদিক নিয়ম আচারে এনারা পুজো আচ্ছা করেন। দেখা যাক এখন আজকের প্রোগ্রামটা গিয়ে কেমন লাগে।
রোদ উঠছে।
রোদ উঠছে, আকাশের মুখ হাসি হাসি হচ্ছে।
পয়লা বৈশাখের দিন এরকম মেঘলা আকাশ মোটেও ভালো লাগে না।
ভালো লাগে না। হুম, তাই।
এপিং নামে একটি সাবাবে ট্রেনে করে এলাম। পৌঁছতে হবে আমাদের এপিং মেমোরিয়াল কমিউনিটি হলে, যেটা বাসে করে দশ মিনিটে পৌঁছবো। Bus number three fifty six নিয়ে যাচ্ছে আমাদের, একদম কমিউনিটি হলের সামনেই নামাবে। এই রে, আমরা বাসে স্টপ রিকোয়েস্টের জন্য বাটনটা প্রেস করিনি, ভুলে গেছি। জানি না এবার কত দূরে নামাবে।
চল আর কি, এবার হাঁটা লাগাই, অনেকটা হাঁটতে হবে।
বেচারাকে ইয়া বড় একটা ব্যাগ নিয়ে হাঁটতে হচ্ছে। ব্যাগে সোয়েটার টুপি সব নিয়েছে। এখানে যা ওয়েদার জানেনই তো, এইসব ক্যারি না করলেই ভুগতে হয়। আবার একটু মেজাজও গরম আছে। ধুতি পাঞ্জাবি পরার ইচ্ছে ছিল, সেটাও আবার পরতে দিইনি। আসলে আজকে একটু নতুন জামা কাপড় পরবে, আর তাই আর পুরনো পাঞ্জাবিগুলো পরতে দিলাম না। নতুন পাঞ্জাবিগুলো এত করে বললাম ইন্ডিয়াতে নিয়ে আসতে, তখন নিয়ে আসলো না। যাই হোক, ঠিক আছে, পয়লা বৈশাখে একটু নতুন জামা পরেছে, পাঞ্জাবি না হয় পুজোতে পরবে। এই দেখুন, কথা বলতে বলতে চলে এলাম।
এই হচ্ছে boishakhi মেলা, খাওয়ার স্টল প্রচুর, জামা কাপড়েরও স্টল আছে দেখলাম। আগে চলুন বাচ্চাদের পারফরমেন্সগুলো দেখে নিই।
চুমুকে চলা নিয়ে নাহিবার তরে চঞ্চল জল ভরে জলে তলে।
ওরে বাবা, কি আছে দেখেছেন? পান্তা ভাত, ইলিশ মাছ, আবার তিনটে ভর্তা নাকি। এসব খাবারের দাম দেখতে নেই, ভালো খাবারের তো দাম দেখতেই নেই।
ডাল পুরি আছে।
হুম হুম, ডাল পুরিটাই
অস্ট্রেলিয়াতে ফুচকা এখনও খাইনি, দেখি এখানে এক প্লেট ফুচকা অর্ডার করলাম আর একটা নলেন গুড়ের সন্দেশের বক্স অর্ডার করলাম। বাড়ি গিয়ে মাকেও তো দিতে হবে। এদিকে দেখছি ঝালমুড়ি, আলু কাবলি এসব পাওয়া যাচ্ছে, এক প্লেট আলু কাবলিও বললাম। স্টেজের দিকে চোখ যেতে দেখছি একটা পুচকি বাচ্চা পারফর্ম করছে, কি মিষ্টি। এখানেই থামিনি, আমরা ডালপুরিও অর্ডার করে ফেললাম। চলুন এবার একটু বসি খাবারগুলো নিয়ে। ব্যাস ব্যাস, এবার অসংখ্য মোটামুটি ওর জায়গা পেয়ে গেছে। মিষ্টির পোকা পুরো মিষ্টি স্টলে চলে এসছে। কেস করেই ফেললাম শেষে। ভদ্রমহিলা নিজের হাতে এই সমস্ত খাবার করে স্টলে এনেছেন।
কি খাচ্ছ?
রসগোল্লা,
আর আমি কি এনেছি দেখ,
মিষ্টি দই।
মিষ্টি দই
আয় আয়। হুম, আবার বোঁদে কিনে নিয়ে এসছে।
বোঁদে।
এতটা বোঁদে তুই খাবি?
এক্ষুনি না, আস্তে আস্তে খাবো,
পারবি না খেয়ে ফেলতে?
খেয়ে ফেলতে পারবো, বাট এক্ষুনি খাবো না।
নে চামচটা নে, খা।
খুলবো এটা?
হলো।
একরকম খাবারই একটু একটু টেস্ট করলাম। এবার ওই জামা কাপড়ের স্টলের দিকে যাই চলুন।
আমি তোমাকে খুলে দেখাচ্ছি, দেখো।
Are you showing that to someone?
No, no.
No?
For my vlog.
For your Vlog?
Vlog.
Okay, what sort of vlog is that?
It's a Bengali vlog. Like uh, for I do vlog wherever I go in Melbourne, and I show all the associated programs and all events.
Okay. Okay. Okay, so you're covering the event, is it?
Yeah, yeah.
Okay, what's your vlog called?
It's Ami Debadrita. You want to see?
Yeah, I'll see it after you're done. I, I just want to know like what you're covering or uh, what sort of.
I'm covering your boutique or some this thing.
Okay. Okay, all right.
That's it.
All right.
If you want to check it.
এই ইভেন্টের একটা ব্যাপার খুব ভালো লাগলো। আমি যেই স্টলেই যখন গেছি সকলকে হাসি মুখে পেয়েছি। ভিডিওতেও অনেকে হাই হ্যালো বললেন, যেটা আরও ভালো লাগলো। কিন্তু শেষের স্টলের ভদ্রমহিলার থেকে একটা অভিজ্ঞতা হলো। আমি কেন ভিডিও করছি সেটা এমনভাবেই উনি জানতে চাইলেন, সত্যি বলতে নিজেকে একটু দোষী মনে হচ্ছিল। যাই হোক, ওনারও হয়তো কোনো কনসার্ন ছিল। এই প্রথম একটা চ্যালেঞ্জ ফেস করলাম, বেশ ভালো অভিজ্ঞতা হলো। কিন্তু আমি পজিটিভভাবেই বিষয়টা নিয়ে বাড়ি যাচ্ছি। আসলে ভ্লগিং ব্যাপারটা is not very easy. সত্যি বলতে অপরিচিত মানুষজনকে কোনো ইভেন্টে কভার করতেও আমার এখনও কিন্তু বোধ হয়। শুধুই মনে হয় আপত্তি তো থাকতেই পারে। এই আজই যেমন হলো, ধরুন না। তার ওপর চ্যানেলটাও পপুলার হয়নি। স্ক্রিপ্ট লেখা, এডিটিং করা, বাড়ির সমস্ত কাজকর্ম সারার পর সেগুলো তো বাদই দিলাম। যাই হোক, বছরের শুরুতে একটা অভিজ্ঞতা নিয়ে ফিরছি। কারোর আন্ডারে চাকরি করো বা সেলফ এমপ্লয়েড হও, চ্যালেঞ্জেস সবেতেই থাকবে। And overcoming your challenges will only bring you success. আজ এই অবধি। সকলে আনন্দে থাকবেন, মন ও শরীরকে সুস্থ রাখবেন। আমার ভ্লগগুলো যদি ভালো লাগে একটা লাইক ও একটা শেয়ার করে দেবেন। আমার ভ্লগগুলো মিস না করতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। আজ তাহলে চলি, টাটা।